আপনি কি জানেন কোন মাছের তেলে সবচেয়ে বেশি পুষ্টি থাকে? কোন ভেষজ ঔষধ সর্দি কাশি নিরাময়ে সহায়ক? কোন মাছ মেদ কমাতে সাহায্য করে? কোন ফল ত্বকের ব্রণ দূর করতে সহায়ক? কোন ভেষজ ঔষধ জ্বর কমাতে সাহায্য করে?
এসব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক।
কোন ফল বেশি ফাইবার সমৃদ্ধ? অপশন এ পেঁপে, অপশন বি কলা, অপশন সি আপেল, অপশন ডি আঙুর। আপেল। কোন মাছের তেলে বেশি পুষ্টি থাকে? অপশন এ রুই মাছ, বি পাঙ্গাস, সি ইলিশ নাকি ডি তেলাপিয়া? ইলিশ। কোন মাংসের কোলেস্টেরল কম থাকে? অপশন এ মুরগির মাংস, অপশন বি গরুর মাংস, অপশন সি খাসির মাংস, অপশন ডি হাঁসের মাংস। মুরগির মাংস। কোন ফল ডায়রিয়ার জন্য উপকারী? অপশন এ কলা, অপশন বি পেঁপে, অপশন সি আনার, অপশন ডি আম। কলা। কোন ভেষজ ঔষধ সর্দি কাশি নিরাময়ে সহায়ক? অপশন এ তুলসী, অপশন বি মধু, অপশন সি রসুন, অপশন ডি আদা। তুলসী। কোন শাক রক্তচাপ কমাতে সাহায্য করে? অপশন এ পালং শাক, বি কুমড়ো শাক, সি লাল শাক, ডি পুঁই শাক।
পালং শাক। কোন ফল হাড়ের গঠন শক্তিশালী করতে সহায়ক? Option A um, option B apple, option C আঙুর, অপশন ডি কলা। কলা। কোন মাছ মেদ কমাতে সাহায্য করে? অপশন এ ইলিশ, বি তেলাপোয়া, সি রুই, ডি মাগুর। রুই। কোন সবজি চোখের জন্য উপকারী? অপশন এ গাজর, বি লাউ, সি বেগুন, ডি মিষ্টি কুমড়ো। গাজর। কোন মাংস কিডনির জন্য ক্ষতিকর নয়? অপশন এ খাসির মাংস, বি হাঁসের মাংস, সি মুরগির মাংস, ডি গরুর মাংস। মুরগির মাংস। কোন ফল ত্বকের ব্রণ দূর করতে সহায়ক? অপশন এ লিচু, বি পেঁপে, সি আপেল নাকি ডি কমলা। পেঁপে। কোন ভেষজ ঔষধ জ্বর কমাতে সাহায্য করে? অপশন এ তুলসী, বি মধু, সি আদা, ডি রসুন। তুলসী। কোন শাক হাড়ের জন্য ভালো? অপশন এ লাল শাক, বি মূলা শাক, সি পালং শাক, ডি পুঁই শাক। পালং শাক। কোন ফল রক্তে চিনির মাত্রা কমাতে সাহায্য করে? অপশন এ আপেল, বি পেঁপে, সি আনার, ডি কমলা।
আনার। কোন সবজি ক্যান্সার প্রতিরোধে সহায়ক? অপশন এ বাঁধাকপি, সি গাজর, ডি আলু, নাকি ডি বেগুন? বাঁধাকপি।